Hey what's up guys, welcome back to my new another vlog. তো আমি চলে এসেছি নতুন একটা ইন্ডাস্ট্রি ধামাকাদার ব্লগ নিয়ে। আজকে ব্লগটা অন্য ধরনের হতে চলেছে। কি হচ্ছে, আমি ব্লগ স্টার্ট করেছি দুপুর থেকে, ঠিক আছে। সো আজকে আমার একটা ভাই এসেছে, তো সো আমি ভাই এসছে বলতে ভাই আছে, তো সে হচ্ছে ফোন নেবো বলে ডিসাইড করেছিল, ঠিক আছে। অনেক ধরে সে ফোন কিনবো ফোন কিনবো করছিল, তো তার জন্য আজকে দুপুরবেলা থেকে ব্লগ স্টার্ট করেছিলাম, কারণ তার জন্য ফোন কিনতে গেছিলাম। তো সেখানে আমারও একটা প্রফিট ছিল, আমি ভেবেছিলাম অনেক ধরে যে আমার জন্য একটা ফোন নিতে হবে। সো আমি আইফোন একটা অর্ডার করেছি তোমাদেরকে ভিডিও কোয়ালিটি একটু ভালো দেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখি কি করতে পারি, নিতে পারি কি না পারি, সেরকম দুদিন পরে জানাবে বলেছে। তো আজকে ব্লগটা দুপুর থেকে স্টার্ট করেছি, তো আমি কোনো রকম ভয়েস করে নিতে ভয়েস ওভার দেবো ভিডিওটাতে। তোমরা যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই ভাই চ্যানেল যা জেলা করে দিও। তো আজকে তোমার হচ্ছে রথযাত্রা স্পেশাল, তোমাদেরকে সবাইকে আমার তরফ থেকে জানাই যে শুভ রথযাত্রা, ভালোভাবে এনজয় করো তোমরা সবাই, আজকের দিনটা সেফলি এনজয় করো, ঠিক আছে। আর এই মুহূর্তে আমি এখনো পর্যন্ত রেডি হয়নি, তো আমি রেডি হবো। আমার বন্ধু এসেছিলো বাড়িতে, তো দেখি বলে তাড়াতাড়ি রেডি হয়ে আয়। আমি বললাম ঠিক আছে যাচ্ছি, একটু ভিডিও ইন্ট্রোটা দিয়ে দিই, তো তারপরে যাচ্ছি। তো আমি তো ভিডিও ইন্ট্রো দিয়ে এখন দিলাম, আর এখন ইভিনিং, ঠিক আছে, সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যা এখন আপাতত, তো আমি ড্রেস আপ করবো, সরি ড্রেস আপ আমি এমনি সিম্পল থাকি, ঠিক আছে। আমি ভিডিওর মধ্যে যদিও বা স্টাইল বাগেরা করি, কিন্তু আমি নর্মালি ন্যাচারালি তোমার হচ্ছে এরকম সিম্পল সাদা সিধার মধ্যে থাকি। যে ভিডিওতে যেরকম আমি স্টাইল বাগেরা করি সেরকম কিন্তু স্টাইল ফাইল কিছু করি না, আমার মধ্যে এতটাও স্টাইল নেই, কিন্তু ভিডিওর মধ্যে স্টাইলটা আমি করি, এটা আমার ভালো লাগে করতে, আলাদা একটা লুক আছে, তো সেই জন্য করতে ভালো লাগে। সো বেশি না ভোগ বাট ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, আজকে রথযাত্রা বিশাল ব্লগ হচ্ছে, তো সবাই জয় জগন্নাথ কমেন্ট অবশ্যই লিখে দিয়ে যাও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সবাই বারবার ধরে বলছি। আর আমার ইনস্টাগ্রামে যা সবসময় ফলো করে যাও, ইনস্টাগ্রামে আইডির নাম হচ্ছে ডেয়ারি মিল্ক দীপ, সেখানে সবাই আমাকে ফলো করো, ভালো ভালো কন্টেন্ট আমি দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। তো ব্লগটা অনেকদিন পরে আসছে, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর আজকে আমাদের এখানেতে ব্লগ রথযাত্রা হচ্ছে, তো তোমার হচ্ছে এই নিয়ে 2 বছর হচ্ছে, ঠিক আছে, এই নিয়ে। সো সেখানে আছে আমরা এর আগের বছরে তোমার যে ভালো রকম এনজয় করেছি, সেবারে তো আমি কোনো চ্যানেল ফ্যানেল বানাইনি, তো সেখানে ভিডিও কিছু করিনি, ঠিক আছে। তো এবারে তোমার যেহেতু চ্যানেল বানিয়েছি, তো সেখানে ভিডিও করতে হবে। তো আমি যাচ্ছি, এখন যাবো আমাদের বন্ধুর সাথে মিলে। তো পুরো বিষয়টা তোমার সাথে শেয়ার করবো, কিন্তু ভয়েস দিতে পারবো না, কারণ ভয়েস ওভার করতে বাড়িতে এসে আমাকে ভয়েস ওভার করতে হবে, এক্সট্রা খাটালি আছে আমার জন্য। সো বেশি না বকে ভিডিওটা চলো টান টান ভাবে শুরু করে দিই, তোমরা কন্টিনিউ থাকো, কীভাবে এনজয় করছি আমরা পুরো বিষয়টা পুরো সেফলি এনজয় করবো আর খুব ভালোভাবে এনজয় করবো, তোমাদেরকে পুরো বিষয়টা দেখাবো, ঠিক আছে। আপাতত ভিডিও কন্টিনিউ থাকো, স্কিপ না করে, টাটা। তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা দোকানে। দোকানে এসে অনেকগুলো পুরোনো ফোন আমাদের জন্য বিছিয়ে দিয়েছিল, তো দেখে বলছিল কোনটা নিতে। আমরা পুরোনো ফোনের জন্য গিয়েছিলাম, তো নতুন ফোনের জন্য যাইনি, তো দেখি কী হয়, কী নিতে পারি। তো ফাইনালি আমার একটা ট্যাব দেখে খুবই পছন্দ হয়ে গেছিলো। সো আমি সেই ট্যাবটাকে বারবার ধরে ঘুরেছিলাম, ক্যামেরার মধ্যে দেখাচ্ছিলাম যে এই ফোনটা নিলে কী হবে, ভালো হবে কী হবে। আমি এডিটের জন্য ভাবছিলাম যে নেবো, তারপরে মনে হলো যে না, এটা নেওয়া উচিত হবে না বলে সেই জন্য আর কিছু না বলেই রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো ফাইনালি আমাদের ফোন নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এই ফোনটা নিয়েছি। তো এবার বাড়ি যাবো বলে দেখি বাবা বৃষ্টি পড়ছে, তো দেখছি কী করা যায়, একটু ওয়েট করলাম। ওয়েট করার পর এখন ইন্টার দিনে আমার প্রচুর পরিমাণে টায়ার্ড ছিল, তো ঘুমিয়ে গেলাম। তো গাইস এরপর থেকে আমি আর তোমার হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো আমি ফাইনালি একবার রথের মেলাতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের রথটা ঠিক এরকম লাগছে, আর আমরা কীভাবে এনজয় করছি তোমরা সেটা দেখতে পাবে। তো আমাদের রথটা কীরকম সাজিয়েছে সেটা তোমরা কমেন্ট অবশ্যই বলে দিও, আর কমেন্ট অবশ্যই জয় জগন্নাথ লিখে দিও, ঠিক আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আমরা কীভাবে এনজয় করছি। আপাতত টাটা।
হ্যালো গাইস, এই যে হাই করে দাও, হাই হাই হাই। হয়েছে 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 হয়েছে। কার গানা মারাতে এই শালা লেলা, জয় জগন্নাথ হোক একটা। কে বললো এটা? এ দেখি I love Yuta বল আরেকবার,
গাইস I love you, আমি তোমাদের সবাইকে ভালোবাসি না।
আরেকবার। এই মানে তোর কোনো বক্তব্য আছে আমার ব্লগটাতে বল একটু। আমি আজকে ব্লগ করছি, আজকে
কি বক্তব্য?
সকাল থেকে ব্লগ করছি, বল
পাপড়
বল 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 একটু বল, রথের সম্বন্ধে কিছু একটা বল, রথে কিরকম এনজয় হলো সেরকম বল একটু।
পাপড় খাবো আমরা রথে বিরাট এনজয়, আমরা এখানে এবারে পাপড় খাবো এবারে।
হাই গাইস, আমরা রথ দেখতে এসেছিলাম। আমাদের
এই এখানে পাপড় খাবো এই যে। আচ্ছা ঠিক আছে নাটু, আমি একটা ব্লগ করছি, তুই বলে দে কিছু একটা যদি।
কি হয়েছে বলেন বলো?
ঠিক আছে। সাগর তুই একটু কিছু বলে দে।
আমি না।
নাই।
হাই গাইস,
শীতল তোর কিছু বক্তব্য আছে?
कैसे हो आप लोग?
আচ্ছা তারপরে? আচ্ছা ঠিক আছে, এরপরে আর কেউ নাই। সূর্য তোদের অপু তোদের কিছু বক্তব্য আছে?
আমরা রথ দেখতে এসেছিলাম, আমাদের ফুল এনজয়, আমাদের দেখা হয়ে গেছে, আমাদের বাড়ি যাচ্ছি, আমাদের মাইক বাজছে, আমরা ওখানে একটু এনজয় করবো, তারপর আমরা নিজে নিজে বাড়ি পৌঁছে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
Good night, tata.
দুর্গা তোর কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই।
পিটু তোমার কিছু বলার আছে? বলো কিছু। ইন্দু তোর কিছু বলার আছে? ঠিক আছে। এই যে গাইস দেখতে পাচ্ছ পাপড়। উপেন্দ্র তোমার কিছু বলো, আমি ব্লগ করছি।
মানে আমাদের পাপড় কিনছে এখানে, বাড়ির লেগে নিয়ে যাবো বলে।
সন্দীপন তোর কিছু বলার আছে? আমার ব্লগের লাস্ট একদম ইন্ট্রো এটা। হাই গাইস, সায়নদীপ তোর ব্লগ করার ইচ্ছে ছিল, তুই বল কিছু একটা।
সবাই আনসাবস্ক্রাইব করে দাও।
আনসাবস্ক্রাইব আর আমার ইনস্টাগ্রামে একটু আনফলো করতে বলে দে।
ইনস্টাগ্রাম আনফলো করার দরকার নাই, মানে রিপোর্টটা হচ্ছে রিপোর্ট মারো ইনস্টাগ্রামে।
আগে সন্দীপ সবাইকে পাপড় খাওয়াচ্ছে রথ উপলক্ষে। সন্দীপ আগে সবাইকে পাপড় খাওয়াচ্ছে, নালে
আমাদের বেস্ট ফ্রেন্ড, আমাদের বুঝতে পারছো, আমাদের ভীষণ close friend.
এ আগে নালে
Close friend.
মানে নেশায়
পাপড় খাওয়ায়, নালে সবাইকে পাপড় খাওয়াচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো। তো গাইস ভগবান জগন্নাথকে তার মাসি বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এসে আমরা নিজে যার মতো বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তো সেখানে এসে তোমার যে সবাই বলেছিল পাঁপড় নেবো তো বাড়ির জন্য, সেখানে তোমার যে পাঁপড় দোকান একটি ছিল, সে গুটি দিয়েছিল, তো বাট তাকে জোরজবস্তি করে বাজানো করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো পাঁপড় ছাঁকা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো like comment share and subscribe অবশ্যই করে দিও, ভাই চ্যানেল চাইলে করে দিও। তো ভিডিওটা তোমার হচ্ছে কেমন লাগলো কমেন্টে যাবে, আর অবশ্যই জয় জগন্নাথ কমেন্ট অবশ্যই লিখবে, ঠিক আছে? আবার টাটা। তুই বলে দে তাহলে, যত লোক হয়েছিল সন্দীপন একটু কিছু বল, হাই ভাই সাবস্ক্রাইব কিছু করতে বলে দে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দেবে, আর ভিডিওটা যত পারবে শেয়ার করে দেবে। আর ছেলেটা খুবই খাটছে, ঠিক আছে, আর কিছু বলতে চায় না এখন, বুঝতে পারছো বাকিটা।
ই বলছে ব্লগ করবো, বলছে তুই ব্লগটা ইন্ট্রো দেওয়া বলছে ঘরেতে, বলছে আমি ব্লগটা স্টার্ট করবো, দেখি কি বলে।
পাপড় খেতে হবে
বল বল বল, তুই ইন্ট্রো দিয়ে আসতে বললি, আমাকে কি জন্য বললি? তাহলে ব্লগটা কন্টিনিউ করলো আমরা, বল বল ভালো করে বল, ভালো করে বল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
আর খিদা পেয়েছে গাইস, খেতে হবে আমাকে।
এবারে তোর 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 উপর মতো ওপিনিয়ন করে বল যে আনসাবস্ক্রাইব কি লাইক কমেন্ট।
আমার কিছুই করতে হবে না, আর সাবস্ক্রাইব সবাই যা হোক একটা পিকে দেবে ঘন্টাটা টং।
কুশল মঙ্গল, Bell icon.
তো গাইস ফাইনালি যেটা বলেছিলাম যে আমাদের প্রচুর পরিমাণে এনজয় হবে, তো ফাইনালি সেফলিভাবে এনজয় করেছি আমরা, তো সেফলিভাবে এনজয় করেছি।
সেফলি ভাবে।
তো দেখতে পাচ্ছি এখানে সব ছেলেগুলো তোমার নিজে নিজের একটু মানে ওপিনিয়ন দিয়ে দিল যে তোমার হচ্ছে কীভাবে এনজয় করেছে ভালোভাবে। আর সবাই তো আমিও প্রচুর পরিমাণে এনজয় করেছি। তো ভিডিওটা কেমন লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভাই চ্যানেল যা করে দিও অবশ্যই।
কিন্তু অনেক অনেক লোক হয়েছে।
তো আমার ইন্টারনেট মধ্যে যাও, যেখানে সব ফলো করে দাও, ঠিক আছে? আজকের এখানেই সমাপ্ত। তো ভিডিও কেমন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আপাতত টাটা গাইস।